দেখে নিও একদিন আমি ঠিক খুলব আমার এই দেহের বাকল পুরনো বাঁধন বলে মমতা হবে না দেখে নিও আমি ঠিকই খুলবো এই ক্লান্তি আমার প্রাচীন ধুলোর মতো মাকড়সামূহ জমে আছে শরীরের প্রতিটি পরতে ছিটতে গেলে খুব ব্যথা পায় দেহে মনে হয় এরাও আপন ছিল বুঝি তবু এই কষ্টকে একদিন আমি ঠিক খুলে নেব নিষ্ঠুর হাতে দেখে নিও অমলিনা দেখে নিও পৃথিবী যেমন তার শরীরের থেকে রাত্রির মোহন পোশাক খুলে দেহে নেয় জ্বলন্ত রোদ আমিও তেমনি দেখো অকাতরে বুকে নেব সত্যের সব দাহ অমলিনা আধারের মোহ খুব ভীষণ মায়াবী ভীষণ কঠিন তাকে ছুঁড়ে ফেলা দূরে ভালোবাসা বুকে নিতে দুঃসাহস চাই তবু আমি একদিন ঠিকই যজ্ঞ হব দেহ থেকে খুলে ফেলে ক্লান্ত অক্ষমতার বাকল ঠিকই তোমার পদতলে বিশ্বাসের অর্ঘ রেখে ভালোবাসা বুকে নেব সত্য আগুন দেখে নিও